সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েতর
বিশেষ বিশেষ খবর হলো, সপ্তগ্রাম পঞ্চায়েত সভাপতির শিক্ষাগত যোগ্যতা নিয়ে জালিয়াতির অভিযোগ, তদন্তের দাবি। নরসিংপুর উন্নয়ন ব্লকের সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি আনোয়ার হোসেন লস্করের শিক্ষাগত যোগ্যতা নিয়ে গুরুতর জালিয়াতির অভিযোগ উঠেছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী রুমা পারভিন চৌধুরীর শ্বশুর তাজউদ্দিন বরভুইয়া গত 25 জুন ধলাই থানায় মামলা দায়ের করলেও পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে আজ সাংবাদিক বৈঠক করেন। তাজউদ্দিন বরভুইয়া জানান, নতুন পঞ্চায়েত আইন অনুযায়ী সাধারণ শ্রেণীর গ্রুপ সদস্য হতে মাধ্যমিক পাশ বাধ্যতামূলক। তার দাবি, আনোয়ার হোসেন লস্কর সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন এবং জালিয়াতি করে সিকিম বোর্ডের skill development education বিভাগ থেকে মাধ্যমিক পাশ সার্টিফিকেট অর্জন করেছেন। তাজউদ্দিন এ ঘটনায় মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্যের অভিযোগ তুলেছেন, কারণ 14 দিন পরও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। আনোয়ার হোসেন বর্তমানে গ্রাম পঞ্চায়েতের সভাপতি হওয়ায় তাজউদ্দিন উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি সন্দেহ করছেন, সপ্তম শ্রেণী পাশ একজন ব্যক্তি সঠিকভাবে ব্লকের নামও লিখতে পারবেন না এবং এর ফলে সরকারি অর্থ নয়ছয় হওয়ার আশঙ্কা রয়েছে। তাজউদ্দিন অবিলম্বে নির্বাচন আধিকারিক, জেলা শাসক এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ চেয়েছেন। তিনি আনোয়ারের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র যাচাইয়ের দাবি জানিয়েছেন এবং আরটিআই এর মাধ্যমে প্রাপ্ত তথ্যে আনোয়ারের হলফনামায় উচ্চ মাধ্যমিক লেখা থাকলেও কোনো সার্টিফিকেট না থাকায় তার সন্দেহ আরও বেড়েছে। তাজউদ্দিন বরভুইয়া জোর দিয়ে বলেছেন, যদি জালিয়াতির প্রমাণ মেলে তবে আনোয়ারের সদস্যপদ বাতিল করা হোক। তিনি আশঙ্কা করছেন, অযোগ্য ব্যক্তি জনপ্রতিনিধি হলে আগামী 5 বছর গ্রামের উন্নয়ন ব্যাহত হবে এবং সাধারণ মানুষ সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন। দ্রুত তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তিনি।
তারার লাগিয়া এফআইআর করা কর্তব্য কইছে, করা লাগে কইছে। ধরনে আমি আসাম চিফ মিনিস্টারে যে ঘোষণা যেটা করছেন, এটার লাগি তানে আমি ধন্যবাদ দিই যে তাইন চাইছেন সুষ্ঠু বালা মানুষ, জ্ঞানী মানুষ, যাহাতে জিপির উন্নয়নের কাজে প্রেসিডেন্ট যোগ্য মানুষ হইতো, লেখাপড়ার যোগ্য মানুষ হইতো। আজকে এহেন অবস্থায় একজন বকলম মানুষরে আমার সপ্তগ্রাম জিপির মানুষে মেম্বার হকলে পঞ্চায়েত বানাইছেন, যে ব্যক্তি তার শপথ বাক্য গ্রহণ করতে পারছে না, যে ব্যক্তি আজকে নরসিংপুর ব্লক ডেভেলপমেন্ট অফিস ইংলিশে লিখতে পারতো না, সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েত ইংলিশে লিখতে পারতো না, এহেন বস্তু, এহেন মানুষরে আমার এই জিপির মানষে পঞ্চায়েত বানাইছে। যে ব্যক্তি ভুয়া সার্টিফিকেট দিয়া পঞ্চায়েত বনছে, যার কারণে আমি ধলাই থানাত 25/6 আমি এফআইআর দায়ের করছি। এফআইআর দায়ের করার পরে আজ পর্যন্ত কোনো আমি কিছু রিপ্লাই পাইছি না। পুলিশে কোনো আমার কোনো রিপ্লাই দিছে না, কোনো অ্যাকশনও লইছে না। আর আমার আসাম গভর্নমেন্টের চিফ মিনিস্টারে যে ঘোষণা দিছিল, সেই ঘোষণার পিছনে আমি এই কাজটা করছি। নর্মস অনুযায়ী 14 দিন পর্যন্ত এটা মানে পুলিশে তারার কাস্টডির মধ্যে রাখতে পারে, কিন্তু আজ অবধি পর্যন্ত এটার কোনো জো দেখা গেছে না, হইছে না। যার কারণে আমি আজকে সাংবাদিক ডাকিয়া, মিডিয়া ডাকিয়া আজকে আমি এটা তুলিয়া ধরছি। হ্যাঁ, আর সার্টিফিকেটও যেটা যে আমি লেখলাম যেগুলার লাগিয়া, এগুলা তথ্য আমি কিচ্ছু সার্টিফিকেটের মধ্যে পাইছি না। আমি যে যে পয়েন্টগুলা সার্টিফিকেটের মধ্যে ধরিয়া ধরলাম আইটিআইর মধ্যে, এইগুলা জিনিস আমার কাছে আইছে না। আমি যেটা পাইছি সিম্পল খালি তার এই এফিডেভিট আর এইগুলা। তাইন সপ্তগ্রাম এলপি স্কুল থাকিয়া পড়িয়া গেছে, 171 নম্বর এলপি স্কুল থেকে পড়িয়া 8, 9, 10 কোন স্কুলও পড়িছইন। তাইন তো তান ব্যবসা বাণিজ্য করতরা, তখন তাইন টেইলারি করছইন, এরপরে তান ইটা ভাটা, জেসিবি এইগুলা লইয়া তান কাজে ব্যস্ত রয়েছে। না, আমার জানা মতো পড়ছইন না তাইন। কোন স্কুল থেকে পড়ছইন এটা তো আমার জানা নাই। ওটার তথ্য জানার লাগিয়া আমি এটা কিছু মারছি। আরটিআইর মধ্যে কোনো রিপ্লাই আইছে না, কোনো রিপ্লাই আইছে না। এফিডেভিট করিয়া যে এফিডেভিটের মাধ্যমে যে সার্টিফিকেটটা জমা দিছে, এই সার্টিফিকেটটা তো জমা দিছে না, না দিয়া ইলেকশন খেলাইছে। এটা তথ্য প্রমাণ হইল যে এই আরটিআইর মাধ্যমে, এটা প্রমাণ হইল যে আরটিআইর মাধ্যমে। যদি আমি আরটিআই মারছি, আরটিআইর মধ্যে যদি তার সার্টিফিকেট জমা থাকতো, তে আরটিআই আমার আজকে এটা দিল হয়, এটা আরটিআই আমার দিছে না। যে আমি এখন এটা চাই যে আনোয়ার হোসেনর সার্টিফিকেটটা উপযুক্ত তদন্ত করিয়া যদি তান সার্টিফিকেটটা যদি দেখা যায় ভুয়া, তাহলে এই পঞ্চায়েত থেকে বরখাস্ত করা হোক, উপযুক্ত শাস্তি দেওয়া হোক।